এখানের মধ্যে গত আরো এক সপ্তাহ আগে মাদ্রাসার মধ্যে বাচ্চারা বাচ্চারা কিলে গেলি হয়েছে, হুজুরেরা সহ এটা মীমাংসা করে দিছে। এই বাচ্চা ভিতরে ভিতরে আপনার একটা প্ল্যান করে বাজারতে ছুরি কিনে আনছে, আনি ওই ছুরি ওনার আপনার যে বেড আছে না, বেডের নিচে রাখছি। ইয়া গতকালকে আপনার বেডের মাদ্রাসার বেলা বড় হুজুর ছিল না, এরপরে হে গেছে সিসি সিসি ক্যামেরা তার কাছে রাত্রে তার কাটার পর দি এর মানে ঘুমে আসে আর ঘুমের মাধ্যমে জগছে, মানে পুলিশ প্রশাসন জানেন এটা তো মানে জবানবন্দি হয়েছে, তাই এটা স্বীকার করছিল।
নোয়াখালী সোনাইমুড়িতে মাদ্রাসা নাজিমের যে ঘটনা, এবার পুরো ঘটনা জানালেন এলাকাবাসী। চলুন আমরা বিস্তারিত ঘটনা জেনে নেই, আসলে সেদিন কি হয়েছিল। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আগে ছেলেটা ছুরি নিয়ে আসছে মাদ্রাসা, কোনো মাদ্রাসার কোনো কর্তৃপক্ষ কেউ বলতে পারবে না। এবং কি শুনলাম সিসি ক্যাম সিসিটিভি ফুটেজের কেবল লাইন কেটে দিছে, তিন কোনো লাইন নেই, হুজুরা কইতে পারতো না। তিন দিন ধরেই ছুরি নিয়ে মাদ্রাসা রাখছে, হুজুরা কইতে পারতো না। জয় করছে তিনটা বাজে, আম করে শুনাইছে ছটা সাতটা বাজে। তো মাদ্রাসা তো গাফিলতি কেন? এবং কি এটা সুস্থ বিচার চাই আমরা।
আমাদের ছেলেরা তো আছে মাদ্রাসা, কোনো একটা মাদ্রাসাতে আছে, তাহলে তো নিরাপদ তো নাই, কোনো জায়গাতে তো নিরাপদ নাই। কোন জায়গাতে নিরাপদ আছে? এই যে শিশুদেরকে মারছে, আমরা এটা সুষ্ঠু বিচার চাই।
আমরা মাদ্রাসা তাঙ্গ ছেলে করে দিছি, ছেলে মেয়ে দিছি, নাতি নাত করে দিছি। এখন মাদ্রাসাটার মধ্যে যে এত দুর্ঘটনা ঘটতে আছে, সব মারিয়ে লাইতে আছে, এটার আমরা বিচার চাই।
হ্যাঁ, আমার ছেলে হেফজ লাইনে আছে, আমিও তো এটার নির্বিচার চাই। এভাবে আমরা তো ভয়ে আছি, তাইলে আমরা কিভাবে বাচ্চারে পড়ালেখা করাইম? এ বাচ্চা এখন মারা গেছে, তখন যে আমাদের দ্বারা আমাদের বাচ্চা না হইব এমন গ্যারান্টি কি? আমরা এটার বিচার চাই।
বাংলাদেশের প্রশাসনের লোক যদি সচেতন হয় আর মনে হয় এসব খারাপই হইতো না। একমাত্র সচেতন প্রশাসন সচেতন না হওয়ার কারণে সকল জায়গায় খারাপই হইতেছে। এগুলি সুষ্ঠু বিচার হওয়া উচিত, এদের ফাঁসি হওয়া উচিত অন্যায়কারীদের।
বাইরের ছাত্র বা বাইরের শিক্ষক না রাখার ব্যাপারেই যথেষ্ট ভূমিকা রাখবেন। যদিও রাখতে হয় খুবই সিক্রেটভাবে, খুবই তথ্য প্রমাণ সহ, তার যুক্তিসঙ্গত আইনি ভিত্তি সহ, তখন তাকে যদি রাখা হয় তখন তার ভিতরে মানে বিভিন্ন অনুশোচনা জাগবে না আমার তো ডকুমেন্ট বা আমার বিভিন্ন পরিচয়, আমার বিভিন্ন এনআইডি এগুলো তার কাছে আছে, আমি পার পাওয়ার কোনো সুযোগ নাই।
আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, যদি সুস্থ তদন্ত করে যদি বিচার না করা হয়, হয়তো এদেশের জনগণ প্রত্যেক থানা ঘেরাও কর্মসূচি দিবে, প্রত্যেক থানা কর্মসূচি দিবে এদেশের জনগণ। আমরা বলে দিলাম। আর কি প্রমাণ চাবেন আপনারা? আর কি প্রমাণ? আর কোনো প্রমাণের প্রয়োজন নাই। তাকে গ্রেফতার করে আনে, গ্রেফতার আছে, তাকে এখানে গাছের সাথে তাকে ফাঁসির গাছে তুলাতে হবে।
উপজেলা ইউপি চেয়ারম্যান ঘটনাস্থল পরিদর্শন করেন এবং আসামির উপযুক্ত বিচারের আশ্বাস প্রদান করেন।
হত্যাকারী সেও এটার মধ্যেই ছিল, তার ট্রাঙ্কের নিচে ছুরি পাওয়া গেছে, তার স্বীকারোক্তি পাওয়া গেছে। This is clear murder.
আমাদের দাবি, এলাকাবাসীর দাবি, মাদ্রাসা কর্তৃপক্ষেরও একই দাবি, এটার সুষ্ঠু তদন্ত, তদন্ত তো প্রায় শেষ, আর যা আছে আনুষঙ্গিক তদন্ত, এর সাথে কেউ জড়িত আছে এটাই পর্যন্ত কোনো কারো সাক্ষ্যে আসে নাই যে একটি লোক তাকে ইনফ্লুয়েন্স করেছে, কোনো শিক্ষক তাকে সহযোগিতা করেছে, কোনো কিচ্ছু আসে নাই। Only one murderer one victim, একজন মার করেছে, একজনই একজনই মার করেছে, একজনকে মার করেছে। এবং আমরা এই হত্যাকাণ্ডের দেশের আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তি চাই, বিচার চাই।
সোনাইমুড়ি থানার ওসি মোর্শেদ আলম মিটিংয়ে থাকায় পুলিশ পরিদর্শক মনির হোসেন এ বিষয়ে বক্তব্য প্রদান করেন।
উক্ত ঘটনার সাথে ওই চোদ্দ জন ছাত্রের মধ্যে একজনকে জিজ্ঞাসা মানে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে একজন স্বীকার করে যে সে আজকে রাত্রে তাকে ছুরি দিয়ে আঘাত করে, ছুরি দিয়ে গলা কেটে তাকে রক্তাক্ত জখম করে তাকে হত্যা করে এবং তার ব্যবহৃত আলামতটি আমরা উদ্ধার করতে পেরেছি। তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসছি। আমরা তাকে জিজ্ঞাসাবাদ করে আরও পরবর্তী তথ্য উপাত্ত সংগ্রহ করে আইন আইনের বিচার, সুষ্ঠু ন্যায় বিচারের জন্য আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবো।
সামান্য কথা কাটাকাটি ঝগড়া, সেই ঝগড়া থেকেই মনে ক্ষোভ, ক্ষোভ থেকেই গলা কেটে হত্যার পরিকল্পনা, সেই পরিকল্পনাই বাস্তবায়ন করল আবু সাইদ তার সহপাঠী নাজিমকে। এলাকাবাসী এর সুষ্ঠু বিচারের দাবি জানিয়েছেন। আমরা সকলে এমন বিভৎস হত্যাকাণ্ডের বিচার দাবি জানাচ্ছি। প্রাথমিকভাবে নাজিমুদ্দিনের মাকে জানানো হয়নি যে তার ছেলে আর দুনিয়াতে নেই, কিন্তু সে তো একসময় ঠিকই জানতে পারবেন। তবে এই শোক তিনি কিভাবে সইবেন সেটাই এখন প্রশ্ন।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক আশা নিয়ে বাবা মা তার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করেন, তার সন্তানকে হাফেজ আলেম বানানোর জন্য। কিন্তু দুঃখের বিষয়, ওইখানে তার সহপাঠীর হাতে তার চিরবিদায় নিতে হয় হাফেজ নাজিমকে। সে হেফজ বিভাগের ছাত্র, তার সহপাঠী সাইদ তাকে নির্মমভাবে শেষ করে। যে ঘটনা আসলে শুনলে চোখের পানি ধরে রাখা যায় না। যে বাবা প্রবাস থেকে তার ছেলেকে দেখার জন্য চলে আসছে, সেটা শেষ বিদায়। আর যে ঘটনা সে যেভাবে ঘটিয়েছে তার বিস্তারিত আমরা শুনলাম। তার কত বড় কলিজা যে মাদ্রাসার ভিতরে এত মানুষের মধ্যে, এত ছাত্রর মধ্যেও এত বড় একটা ঘটনা ঘটনা সাহস কিভাবে পায়? এর পিছনে যদি কেউ জড়িত থাকে, আমরা চাই তাদেরকেও অতি দ্রুত গ্রেপ্তার। আর যদি সে একাই জড়িত হয় তাহলে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি, তাকে প্রকাশ্যে শাস্তি দেওয়া হোক, যাতে এটা দেখে, এই বিচার দেখে দ্বিতীয়বার এই কাজ করার আগে একশো বার ভাবতে হবে যে কাজ করবে। আমরা অতি দ্রুত এই জঘন্য কাজের অতি দ্রুত বিচার চাই।
এরকম ঘটনা আমরা দেখতে চাই না। কত বড় সাহস যে তার সহপাঠীকে কিভাবে চিরবিদায় করে দিল, তার কি কোনো মায়া লাগলো না? আসলে যদি সঠিক বিচার করা হয় তাহলে এরকম ঘটনা আস্তে আস্তে কমে যাবে, আর যদি সঠিক বিচার না করা হয় তাহলে এরকম ঘটনা ঘটতেই থাকবে। এরকম ঘটনা আমরা দেখতে চাই না। কোনো মায়ের বুক খালি হোক এটা আমরা চাই না। সেজন্য আমরা সরকারের কাছে আকুল আবেদন, আপনারা সঠিক তদন্ত করে যে অপরাধী আমরা তার শাস্তি দেখতে চাই। যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।